জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বক্তৃতা ভয়েস আমি শুনলে আমার শরীরের লোম খাড়ায়। শরীরের লোম আমরা কেউ ইচ্ছা করলে খাড়া করতে পারবো না। বিগত আওয়ামী শাসন আমলে বিএনপিদের উদ্দেশ্যে আমি মাঝে মধ্যে একটা দুটো একটা একটা কথা বারবার বলতাম, তা আমার কথা তো কেউ শোনে না। সাতই মার্চের বঙ্গবন্ধুর ভাষণে আপনাদের উত্তরণের সমাধান আছে। বিএনপিদের উদ্দেশ্য করে আমি বলছি, যদি তারা এটা শুনতো, এটা তাহলে বুঝতো, তাহলে নিশ্চিত দুইটা জিনিস হতো। হয় বিএনপি একটা আদর্শ রাজনৈতিক দলে পরিণত হতো, অথবা বিএনপি নির্মূল হয়ে যেত। কিভাবে? অফিস আদালতে যাবেন না, কিন্তু তিরিশ তারিখে যে বেতন আনবেন। কেউ যদি অরিজিনালি বিএনপি থাকে, তাহলে বিএনপি যদি এরকম ডাক দিত, তাহলে কেউ কি জেলে যাইতে পারতো, জেলে নিতে পারতো, বা কেউ কেউ যে রাস্তাঘাটে হরতালে মিছিল করতেছে ধরে নিত, তাও পারতো না। আর কেউ যদি অফিসে না যাইতো, চাকরি থাকতো না। বাট খাঁটি বিএনপিকে তাহলে বোঝা যেত নেতৃত্ব কি জিনিস। জর্জ ওয়াশিংটনের থেকে আমি শিখছি, কারণ তিনি তো ব্যাটেলফিল্ডে যুদ্ধ করছেন। সিনেমায় আমি দেখছি ওনার ক্যারেক্টারটা, বা বিএনপি নেতৃত্ব শূন্য, রাজনৈতিক দল আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য। এই পৃথিবীতে আমরা শয়তান আমাদের শিরায় শিরায় রক্তে রক্তে, কোনো কিছু কেউ সহজে পায়ে গেলে সেটা ছাড়তে চায় না। অর্জিত আর অর্পিত অনেক মনস্তাত্ত্বিক বিষয় আছে। আমার এক মেন্টরের কাছে শুনলাম হ্যাঁ যে ডিপ স্টেট, সরোজ সাহেব টাকা ইনভেস্ট আওয়ামী লীগ সরকারের পতনের জন্য, পরবর্তীতে বিভিন্ন এজেন্ট, রর এজেন্ট, সিআইয়ের এজেন্ট, মোসাদের এজেন্ট, ডাবল এজেন্ট, তারপরে আবার নারীদের দিয়ে আবার বিভিন্ন কিছুই করা হয়, ব্ল্যাকমেইল। তা আমি বুঝি না, এই জীবনে এমন কোনো কোয়ালিটি অর্জন করতে পারলাম না, এরকম কোনো অফারই পাইনি কোনো দিন। যদি অফার পাইতাম তাহলে ভাবতাম যে না, সেটা পড়ালেখা করিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে আরও ইয়ে এখনও পড়তেছি। আমার দুই হাত হাতে পাঁচ আঙ্গুল যেমন সমানে চলে, দুই হাতও আমি চালাতে পারি, কিন্তু কোনোদিন কেউ কোনোদিন অফারই দিল না। সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু দেরি করে আসছিলেন একটু, কেন দেরি করে উনি আসছিলেন? কারণ উনি আসার আগে উনি খাটে শুইলেন, শোয়ার পরে বঙ্গমাতা ফজিলাতুন্নেছা ওনার মাথায় হাত বোলাই দিচ্ছিলেন। তখন তাকে তিনি জিজ্ঞেস করলেন যে আমি তো আজকে স্বাধীনতা ডাক দিতে চাচ্ছি, কিন্তু তিনি দ্বিধাদ্বন্দ্বে ছিলেন। তখন বঙ্গমাতা ফজিলাতুন্নেছা কী বলেছিলেন তাকে মনে হয় আমরা জানি বই পুস্তক বা ইতিহাস টিতিহাসে, শেখ হাসিনা হচ্ছে বড় আওয়ামী লীগ এই দেশে আছে, কীরকম আছে বললে তাকে অপমান করা হয়, এই জন্য বলবো না, কাউকে অপমান করতে চাই না, তাহলে আমিও তো অপমান হতে পারি। তো বঙ্গমাতা ফজিলাতুন্নেছা বললেন যে তুমি তোমার নিজের মনে যা আছে তুমি তাই জনগণকে বলবা, তোমার কনফিডেন্স নিয়ে, আর কিছু না। উনি গেলেন, উঠলেন স্টেজে, ভাইরা আমার, স্টার্টিংটা শুরু করলেন প্রেজেন্ট সিচুয়েশন, অতীত সিচুয়েশন দিয়ে। কত বছর জুলুম অত্যাচার, ঢাকা, রাজশাহী, খুলনা, চিটাগাং, রংপুর, গুলি হয়েছে কোথায়, অতীতের কথা, তারপরে নির্বাচন। এবং তিনি সেটা বললেন যে নট পূর্ব পাকিস্তানে, তিনি পাকিস্তানের মেজরিটি লিডার হিসেবে তিনি অ্যাসেম্বলিতে যাবেন, বসবেন, এবং সেই অ্যাসেম্বলিতে যদি একজন যদি পশ্চিম পাকিস্তানে যদি থাকে, সেই একজন যদি ন্যায্য দাবি তোলে, তাহলে সেই ন্যায্য দাবি আমরা মেনে নেব। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণে বললেন। That's mean ন্যায্যতা। সাতই মার্চের ভাষণ ঐতিহাসিক ভাষণ। সাতই মার্চের ভিতরে আমাদের পঞ্চান্ন বছরের সমস্যার সমাধান আছে ইনশাল্লাহ, রানিং ডে পর্যন্ত সমাধান আছে। যেমন আমার কাছে মনে হয় ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। আর্মিদের কি বললেন? তোমরা আমার ভাই। তার আগে কি বললেন? আমাদের টাকায় অস্ত্র কেনা হয়েছে, সেই অস্ত্র আমার ভাই বোনের উপর গুলি চালানো হয়েছে। হই নেই সাতই মার্চের ভাষণ এই কথা বলেন নাই, বলছে কোথায় গুলি চালাইছে? গোপালগঞ্জে। আমি সেই দিনই বলছি আর্মিদের, বেড়াকে ফিরে যান। আজও বলতেছি, গতকালকেও আমি তাদের বলছি যে পুলিশ এবং আর্মি বাহিনী নিয়ে। এখন আমি যেটা বলতেছি ইনফর্মাল, not formal, but আমার একটা শব্দ ভুল মিথ্যা হলে আমি তাহার জন্য যে কোনো শাস্তি মাথা পেতে নেব। তো পেরাকে ফিরে যেতে সেদিন সাতই মার্চে বলছিল, আমিও গোপালগঞ্জের অধীনের পর বলছিলাম ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ফিরে যান। লেফটেন্যান্ট কর্নেল সাহেবকে সাধুবাদ জানালাম গত পরশুদিন, গতকালকে। আজকে কী হইল, ককটেল ফুটে ফাটাফাটি দুই গ্রুপ মারামারি, একজন তো অলরেডি শুনলাম যে মারা গেছেন। লেফটেন্যান্ট কর্নেল সাহেব, আপনি তো ট্রেনিং প্রাপ্ত, তাহলে চলেন আমারে নিয়ে রেড দিই। জেনেভা ক্যাম্প চারশো আশি একর জায়গা, কয়খান ঘর আছে, চলেন রেড দিই, পিঁপড়িয়ে থাকবে না। আপনি আমার চেয়ে ভালো জানেন, কারণ আপনাদের কাজ এটি, আমার কাজ এটি না। তার মানে কি, প্রতিদিন আমার ঘরেতে চুরি যায়, দিনের পর দিন চুরি হয়, মাসের পর মাস চুরি হয়, বছরের পর বছর চুরি হয়। আমি চোরের কাছে যে খালি নালিশ দিই, তাহলে আমি সমাধান পাবো? যেদিন চুরি হচ্ছে আমি সেই দিন বা তার পরের দিন বা সাথে সাথেই আমি চোরের কাছে নালিশ দিচ্ছি, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। তাহলে আমি বেকুব, সমাধান পাবো? পাবো না। শেষ করছেন কি দিয়া? সাতই মার্চের ভাষণ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ পনেরো বছরে কট্টুক বাজাইছেন, পুরোটা সম্পূর্ণটা না শুনলে না দেখলে কোনো কিছু বোঝা যায় না। ক্লাইম্যাক্স মানে কি, উপসংহার মানে কি, সূচনা, উপসংহার। তিনি বললেন, আমার উপর কি তোমাদের আস্থা আছে যে আমি কোনোদিনও কোনো কিছুর বিনিময়ে আমি বেইমানি করি নেই, ইনশাল্লাহ করব না। সাথে সাথে জনগণ কি বললেন? হ্যাঁ আছে আস্থা। তখন তিনি বললেন, আমি আমার রক্তের বিনিময় রক্ত দিয়ে হইলেও আমি তোমাদের যে রক্ত গেছে এই রক্তের শোধ নিব বা প্রতিদান দেব। এখনই শোনেন সবাই সাতই মার্চের ভাষণ। আজ এখানেই শেষ। আসসালামু আলাইকুম দিয়ে যে শেষ করলেন, তার আগের লাইনটা কি বললেন? যে আমি আমার রক্ত দিয়ে এই দেশের রক্তের দাগ মুছব। নিজের রক্ত বঙ্গবন্ধু দিতে চেয়েছেন, নিজের মুখ দিয়ে বলছেন সাতই মার্চের ভাষণে। কেউ আমরা এটা বলতে পারবো? বলতে পারবো না, কারণ আমরা তো শুনি না। তিনি রক্ত দিলেন, কিন্তু তিনি এইভাবে রক্ত দিতে চাননি, কপালে ছিল সেইভাবেই।
আমাদের বর্তমান যে সমস্যা, সাতই মার্চের মতো সেম সমস্যা, ঘরে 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 দুর্গ গড়ে তুলতে হবে, জনগণকে জাগতে হবে, পলিটিক্যাল ল্যান্ডস্কেপ চেঞ্জ করতে হবে। কোনো লিডার নাই আমাদের, কিচ্ছু নাই। ওই যে ভূপেন হাজারিকার একটা গান আছে না, এটাও আমি উদ্দেশ্য করে বিএনপির উদ্দেশ্যে ছুড়ে দিতাম যে নেত্রীবিহীনতায় মৌন কেন, নেত্রী নট নেতা। ভূপেন হাজারিকা কি আজকে সেই গানটা গাইছে, নেত্রীবিহীনতায় মৌন কেন? তাহলে নেতা বা নেত্রী ছাড়া কি চলে না, চলতে পারে না? আমরা তৈরি করি না, কেন তৈরি করি না? এক সেকেন্ড পর আমরা কেউ থাকবো না। নিজে নয়, অন্যকে যোগ্য মনে করা অথবা যোগ্য করে গড়ে তোলা। হয়তো আমি এখন স্ট্রিট বয়, আমি বলতেছি, আর আমি যদি ওই যে এক উপদেষ্টা হতাম, ওই ছবি নামানো উপদেষ্টা, ওই তথ্য মন্ত্রণালয় যে আছে, তাইলে আমি এগুলো না বলে আমি অন্য কিছু বলতাম। I am committed, ন্যায় ও ন্যায্যতার জন্য আমি কমিটেড। আমি আল্লাহর কাছে কমিট করছি এবং আল্লাহর কসম করছি, তাহার জন্য আমার বিএনপি নাই, জামাত নাই, আওয়ামী লীগ নাই, কেউ নাই, বাট আমি একজনেরকে ভালোবাসি, শেখ হাসিনারে, শেখ হাসিনারে ভালোবাসি। আর আমার কাছে ভালোবাসার সংজ্ঞা ন্যূনতম যুক্তি, চুক্তি এবং প্রত্যাশা ছাড়া, তাহলে অন্ধ ভালোবাসা। তাহলে ন্যায় ন্যায্যতা থাকলো? থাকলো না। Majority must be granted. Awami লীগের কে কোথায় আছেন? গত সেন্ট্রাল কমিটি বাইশ টু পঁচিশ, আমার সবার নাম্বার আছেন, কারণ আমরা তো ফোন দিলে বাই বা কেউ সবাই ধৈর্য ধরছে না। যাই হোক, চারটা দেশের সাথে বিশেষ করে আর ইউরোপিয়ান ইউনিয়ন, এই পাঁচটা অংশীদারদের সঙ্গে আমাদের যে সংলাপ করতে হবে আওয়ামী লীগের পক্ষ থেকে, আমি কাদের নাম দেব, কিভাবে দেব, কোথার থেকে দেব, কোথায় চিঠি লিখব? সব জায়গায় লিখতে পারি, কিন্তু আওয়ামী লীগের কোন জায়গায় লিখলে পাঠালি সেইতে অ্যান্সার পাওয়া যাবে। আর কত লিখবো, আর কত পাঠাবো? তাই আমি বলছিলাম একদিন কলকাতার যে আওয়ামী লীগটা আমি কিনে নিতে চাই, দল বিক্রি হয়?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা হিসেবে আমি প্রতিদিনই সম্বোধন করতেছি, দলের প্রেসিডেন্ট হিসেবেও তাকে সম্বোধন করতেছি। আমি খুব কনফিউশনে আছি, আমার চিঠি পাঠাতে হবে, রেসপন্স দিতে হবে, রেসপন্স করতে হবে। কারণ আমি বিএনপির যেসব যারা গেছেন, জামাতের যারা গেছেন, এনসিপির যারা গেছেন, তারা কি যে কি বলছেন, কি শুনছেন, কি করছেন, একশো গুণ ওপেনলি যদি ভালো কিছু না আমি দেখাতে পারি, ওই আমি আওয়ামী লীগের টিমের সাথে বা কারোর ব্যাক বয় হয়ে দরকার আমি যাব ইনশাল্লাহ, চ্যালেঞ্জ। কিন্তু নাথিং if not eventful. প্রতিদিন সকালে গমের দুটে কাটা রুটি, শাকের রুটি, তাহলে ইভেন্টফুল হলো? হইল না। এটা আমার গল্প, এহার ভিতরে সমাধান আছে। পুলিশ বাহিনী, আর্মি বাহিনী, আপনারা যদি পারেন তাহলে করেন, না হইলে বেড়াকে ফিরে যান। আমরা জনগণ এ টু জেড জানি ইনশাল্লাহ, কিন্তু জানি সেইটা স্খলন শব্দটা আমি ইউজ করব না। ন্যায় ন্যায্যতার জন্য কোনোদিন কেউ দলে থাকতে পারবে না। বর্তমান ল্যান্ডস্কেপে, পলিটিক্যাল ল্যান্ডস্কেপে বলেন কেউ, সেটা জামায়াত ইসলাম তো আগেই বাদ, বিএনপি, আওয়ামী লীগ, ন্যায় ন্যায্যতার জন্য কি দলের যে গঠন কাঠামো, তাহলে বিশ কোটি মানুষ কি ন্যায় ন্যায্যতা কোনোদিন পাবে না? পাবে ইনশাল্লাহ। এই যে ফেব্রুয়ারিতেই পেয়ে যাবে, ফেব্রুয়ারিতেই পেয়ে যাবে, আল্লাহ দেখাই দেবে, নাহলে কেয়ামত হয়ে যাবে বাংলাদেশে, কেয়ামত বাংলাদেশে আল্লাহ দেখাই দেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ধন্যবাদ।